Foysal Vlogs মানে অফার, 205 লিটার ডিপ মাত্র ৮০০০ টাকা, 250 লিটার ডিপ মাত্র ১২,০০০ টাকা, নতুন 270 লিটার মাত্র ৪৩,০০০ টাকা, নতুন 205 লিটার মাত্র ৩০,০০০ টাকা, ওভেন 30 লিটার ওভেন মাত্র ৮,০০০ টাকা, 30 লিটার ওভেন মাত্র ৮,০০০ টাকা, 18 লিটার ওভেন মাত্র ৫,০০০ টাকা, 30 লিটার ওভেন মাত্র ৮,০০০ টাকা। ভীষণ আপনার 320 লিটার মাত্র ২৫,০০০ টাকা, 601 লিটার হিটাচি মাত্র ৬৮,০০০ টাকা, 565 লিটার হিটাচি মাত্র ৬৫,০০০ টাকা, 604 লিটার শার্প 4 ডোর মাত্র ৫৫,০০০ টাকা, 604 লিটার এলজি ডাবল ডোর মাত্র ৬০,০০০ টাকা, এলজি অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড মাত্র ২৬,০০০ টাকা, ডায়ো ডাবল ডোর মাত্র 600 লিটার মাত্র ৩৬,০০০ টাকা, ওয়ালটন 386 লিটার মাত্র ২৬,০০০ টাকা, শার্প 271 লিটার মাত্র ২৫,০০০ টাকা, স্যামসাং 394 লিটার মাত্র ৩৫,০০০ টাকা, স্যামসাং 394 লিটার মাত্র ৪২,০০০ টাকা, শার্প 624 লিটার মাত্র ৭২,০০০ টাকা, স্যামসাং খারাডিপ মাত্র ১৯,০০০ টাকা, শার্প 371 লিটার মাত্র ২৪,০০০ টাকা, ওয়ালটন ৫.৫ সেফটি মাত্র ২১,০০০ টাকা, ট্রান্সটেক 230 লিটার মাত্র ১৫,০০০ টাকা, শার্প মাত্র ২৫,০০০ টাকা, হিটাচি মাত্র ৩৮,০০০ টাকা, শার্প মাত্র ৩৩,০০০ টাকা, হিটাচি মাত্র ৭০,০০০ টাকা, এলজি মাত্র ১৫,০০০ টাকা, ওয়ালটন মাত্র ১২,০০০ টাকা, শার্প মাত্র ১৭,০০০ টাকা, ওয়ালটন মাত্র ১৭,০০০ টাকা, ওয়ার্লপুল মাত্র ১৭,০০০ টাকা, স্যামসাং ইনভার্টার মাত্র ২২,০০০ টাকা, এলজি মাত্র ১৪,০০০ টাকা, ওয়ালটন মাত্র ২২,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, আর এটা হচ্ছে গুলশান বারিধারা জে ব্লক জসিম ইলেকট্রনিক্স। আর এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে মাত্র ৮,০০০ টাকায় ডিপ ফ্রিজ এবং ওভেন থাকছে মাত্র ৫,০০০ টাকায়, এবং সর্বোচ্চ রেট থেকে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন লক্ষ টাকার ফ্রিজও ১,০০০ টাকায়। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকে আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের সাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই।
আপনাদের কাছে আজকে কি অফার আছে এবং কত টাকায় ফ্রিজ দেবেন সর্বনিম্ন?
ভাই আজকে আমাদের কাছে সর্বনিম্ন আজকে আমরা ৮,০০০ টাকায় 205 লিটারের ডিপ দিব।
আচ্ছা, আমরা একটু দেখে যাই পরপর।
পরপর দিকে আগে কি ওভেন দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, ওভেন দেখি তাহলে।
ওভেন দেখাই আজকে। এই একটা আপনার ওভেন, এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, আপনার 30 লিটার, 30 লিটারের, এটা আপনার গ্রিল মিল সব করতে পারবেন।
30 লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা ফুল ভাই ওকে ভাই, কোনো প্রবলেম নাই।
প্রাইস
প্রাইস দিয়েছে ভাই মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
ফাইনাল ৮,০০০ টাকায়।
জি ভাই, এগুলো ফাইনাল ভাই, কোনো দামাদামি অপশন নাই।
আর ডেলিভারি সিস্টেম কি?
Delivery charge free.
প্রত্যেকটা মালে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
Foysal Vlog মানি অফারের ডেলিভারি চার্জ ফ্রি ৬৪ জেলায়।
পরে আপনার একটা ব্র্যান্ড আছে, এটা আপনার মিয়াকো ব্র্যান্ডের। এটা শুধু আপনার ওভেন, এটা শুধু আপনি গরম করতে পারবেন, এটা আপনি গ্রিল করতে পারবেন, হ্যাঁ গরম করতে পারবেন।
শুধু গরম হবে
এটা আপনার ৭,০০০ টাকা, এটা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকায়।
পরে একটা ওয়ালটন, এটা হচ্ছে 18 লিটার, এটা শুধু আপনি গরম করতে পারবেন, শুধু গরম করতে পারবেন।
আচ্ছা, গরম হবে।
এটা যদি না ভাই ফুল ফ্রেশ কন্ডিশন, আমরা কোনো ভাই আপনার নষ্ট মাল বিক্রি করি না, সব আপনার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কেমন আছে? প্রাইস
এটা পেয়ে যেতে মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা ওভেন।
৫,০০০ টাকা। ওভেন।
পরবর্তীতে ভাই একটা মাল আছে, এটা আপনার ওশিয়ান ব্র্যান্ড, ওশিয়ান ব্র্যান্ড, এটাতে আপনি গ্রিল করতে পারবেন, গ্রিল সব করা যাবে আপনার চাইলে।
আচ্ছা, গ্রিল করা যাবে। আচ্ছা,
এটা যদি নেন ভাই, এটা পাবে আপনার ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকায়,
পরে ভাই এই যে একটা যে ওয়ালটনের, এটা ওই যে দেখাইছি সেমি আপনার 18 লিটার ওয়ালটন, যদি নেন আপনার ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
৫,০০০ টাকায়।
আর এই একটা আছে সিভিক ব্র্যান্ডের, এটা আপনার শুধু ওভেন, মানে গরম করতে পারবেন, দেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ই নাই।
আচ্ছা, প্রাইস
এটা যদি নেন এটা পাবে আপনার ৬,০০০ টাকা, এটা ৬,০০০ টাকা। এই যে ফয়সাল ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে নিয়ে আসছি ৮,০০০ টাকা ভাই ডিপ ফ্রিজ, 205 লিটার, 205 লিটার ৮,০০০ টাকা ফ্রিজ, 5 লিটার যা একেবারে ভাই গ্যাস কম্প্রেসর 100% অরিজিনাল, যেটা অরিজিনাল ভাই ওটা অরিজিনাল ভাই।
কত লিটার? 205 লিটার। কন্ডিশন কেমন আছে? আর ভিডিওর অফার থাকছে মাত্র
মাত্র ৮,০০০ টাকা, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি। পরবর্তীতে ভাই একটা আছে ২৫০ লিটার ট্রান্সটেক, ভিতরে দেখেন একটা ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ভাই প্রবলেম নাই।
ট্রান্সটেক। কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
প্রাইস দিতে ভাই মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
পরবর্তীতে এই যে আছে আপনার ওয়ালটনের আপনার 270 লিটারের আপনার আইসক্রিম ফ্রিজ, একেবারে নতুন, এগুলো নতুন।
আইসক্রিমের ডিপ একদম নতুন।
আরেক আগের ভিডিওতে দেওয়া ছিল, আগের ভিডিও দেওয়া ছিল, একটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সেই একটা নতুন আনছি, এর জন্য ৪৩,০০০ টাকা ফিক্সড, ৪৩,০০০ টাকা।
৪৩,০০০ টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে ভাই আপনার ৫৭,০০০ টাকা, ৫৭,০০০ টাকা, মাত্র ৪৩,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
৫৭। আর তোমরা দিচ্ছ ৪৩,০০০ টাকায়,
পরবর্তীতে ভাই একটা আছে আপনার 205 লিটার ওয়ালটনের নতুন প্রোডাক্ট, একেবারে ফ্রেশ কন্ডিশন, কাগজপত্র সব আছে, কোনো দাগ মাগ কিচ্ছু নাই, কোম্পানি গ্যারান্টি ফুল সহ।
মানে কোম্পানির গ্যারান্টি সহ। মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে?
মার্কেট প্রাইস থেকে ভাই ৮,০০০ টাকা কম, মাত্র ৩০,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ৩৮,০০০ টাকা আছে।
ফ্রি।
ফয়সাল বলুক মানে অফার ভাই, ট্রান্সটেকের নিচে ডিপ, উপরে নর্মাল, এটা লিটার হলো ভাই আপনার 210 লিটার, একেবারে fresh condition, gas compressor full original.
কত লিটার? ভিতরে দেখি, উপরে নরমাল, নিচে ডিপ।
এবার চালু করা ছিল, এই দেখেন ভাই ঠান্ডা দেখেন ভাই, ঠান্ডা দেখেন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এবার দাম দিয়েছে ভাই, কোনো দাম দিয়ে অপশন নাই, বাংলাদেশ 64 ডেলিভারি চার্জ ফ্রি, একদম ১৬,০০০ টাকা, ফিক্স ১৬,০০০ টাকা।
১৬,০০০-এ। পাশের ওয়ালটনের কত লিটার?
পরবর্তী ওয়ালটনের ১৫.৫ সেফটি, 282 লিটার, ভিতরে একেবারে gas compressor original, full fresh condition, half deep half normal.
আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে Normal, ডিপের কাছে পকেট টকেট সবকিছু ওকে।
জি ভাই সব কিছু ওকে আছে ভাই, কোনো প্রবলেম নাই ভাই।
প্রাইস কেমন?
প্রাইস দিয়েছে ভাই দামাদামি অপশন, ফয়সাল ব্লক মানে যেহেতু অফার, একদম ২০,০০০ টাকা।
পাশেরটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
পরবর্তী ভাই আপনি 271 লিটার শার্পের একেবারে গ্যাস কম্প্রেসর অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড।
শার্পের, নন পোস্টের। প্রাইস
প্রাইস ভাই দিয়েছে কোনো দামাদামি অপশনে একদম ২৬00 না ২৫০০ না, একদম ২৪,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
স্যামসাং এর খড়া ডিপ, পুরোটা ডিপ, 1 2 3 4 5টা ডোয়ার।
স্যামসাং এটা খাড়া ডিপ, ফুল ফুল খাড়া ডিপ, দেখেন যাদের খাড়া ডিপ দরকার তা নিতে পারবেন। চারটা, হ্যাঁ 5টা টাকা ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো আপনার ভেজাল নাই, একেবারে ফুল রানিং।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস দিয়েছে ভাই আমাদের অপশন নাই 25 না 24 না 20 না, একদম ১৯,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই একটা এলজি ভাই, এলজি অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, 213 লিটার, 213 লিটার।
ভাই এলজি কত লিটার? আচ্ছা, ভিতরে দেখি।
ভিতরে দেখেন উপরে নরমাল, উপরে নরমাল, নিচে ডিপ।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ।
এটা ভাই চালু করা ছিল আপনার, এখন বন্ধ আছে, দেখেন এখন কুয়াশা বাইরে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই, কোনো আপনার ই নাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস হিসেবে দামাদি অপশনে একদম আপনার 14,000 টাকা fix, delivery charge free 64 জেলায়।
delivery free 64 জেলায়। ওয়ালটনের
ওয়ালটনে ভাই ফয়সাল ব্লক মানি অফার মাত্র 12,000 টাকা ভাই, 220 লিটার।
কত লিটার?
দেখেন ভাই একেবারে ঠান্ডা ভাই, কুয়াশা বাইতেছে, কুয়াশা।
উপরে ডিপ, নিচে নরমাল, Condition fresh.
Condition full fresh, মাত্র 12,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি শার্পের কত লিটার?
পরবর্তী ভাই শার্পের 241 লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল ভাই, চালু করা আছে ভাই।
আচ্ছা ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, প্রত্যেকটা ফ্রিজ চালু, মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, কয়টা ট্রে ভাই মিসিং আছে দেখা দেন। অবশ্যই কয়েকটা ট্রে মিসিং আছে দেখা দেন, আমি চা দেখান দেখানো দিই ভাই, কোন লোকের কিছু নাই ভাই।
আচ্ছা প্রাইস কেমন চাচ্ছেন
প্রাইস দিতে আমাদের অপশন নাই, 20 না 18, একদম 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়ালটনের?
ওয়ালটনের ভাই 13.5 safety, 280 litre, gas compressor full original. এই দেখেন চালু করা ছিল আপনার, বরফ দেখেন, উপরে ডিপ নিচে নরমাল, সব আছে, সব আছে, সব আছে।
আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে, কন্ডিশন
কন্ডিশন ফুল আপনার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। কোন প্রাইস দিয়েছে ভাই দামাদামি অপশন নাই, 20 না 19 না 18, একদম 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস কেমন? এটা কি অয়েল পুলের?
এটা হলো ওয়াইফুল, ওয়াইফুলের 210 লিটার,
আচ্ছা ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্ট, ফুল ওকে আছে, Condition full running.
Price?
প্রায় একদম কোন দাম ফিক্স 17,000 টাকা delivery charge free.
Samsung কত লিটার?
Samsung digital inverter, এটা লিটার হলো 321 লিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন, নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নরমাল, জেল প্লেট আছে, জেল প্লেট আছে।
ভিতরে দেখান, নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, আবার ডিপে আবার একটা জেল পেট দেওয়া আছে, মানে বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
জি ভাই, ভাই full fresh condition.
কন্ডিশন কেমন আছে ভাই? Price?
Price দিয়েছে ভাই দামাদি অপশন ফয়সাল ব্লক মানে যেহেতু অফার, 26টা 25টা 24টা 22,000 টাকা delivery charge free.
LG express কুল কত লিটার?
LG original Korean product, এটা লিটার হলো আপনার ভাই 320 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সব কিছু আছে ভাই।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
দেখেন কন্ডিশন ভাই, gas compressor full original, Original মানে অরিজিনাল ভাই, যেটা বলবো ভাই ওটাই, যেটা অরিজিনাল বলছি ভাই ওটা অরিজিনালই থাকবে ভাই, কোনো কাজ করা থাকবে না।
original. আমার মতন কাস্টমার হলে মেকানিক নিয়ে আসবে। প্রাইস কেমন?
প্রাইস ভাই দিতেছে দামাদামি অপশন নাই, 20 না 18 না 17, একদম 15,000 টাকা। ভিডিও দেখে আসলে আর 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা ওয়ালটনের কত লিটার?
ওয়ালটনের 21 সেফটি 386 লিটার, নন ফ্রস্টের, ভিতরে দেখেন একেবারে ফ্রেশ,
ভিতরে দেখি। আচ্ছা নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, condition original.
ফুল ওকে আছে, gas compressor original, Original মানে অরিজিনাল।
প্রাইস কেমন?
ড্যাশ দিতে যাবে এখন দামাদামি অপশনে একদম 25 না 24 না 23 না, একদম 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সাকিব ভাই, এটা কি ফ্রিজ?
ভাই এটা ভাই শার্পের original Thailand, original Thailand, display আছে ভাই, সব কাজ করে আপনার 508 লিটার, 508 লিটার।
Original Thailand. কত লিটার? সব ঠিক আছে, ভিতরে দেখান।
ভিতরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ওকে আছে, কোনো প্রবলেম নেই ভাই।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন
কন্ডিশন ভাই ফুল ওকে রানিং, কোনো প্রবলেম নেই ভাই।
প্রাইস কেমন?
ফয়সাল ব্লগ মানে তো যেহেতু অফার, তাহলে অফারই দিয়ে দিব আজকে 40 না 35 না 34 না 33, একদম 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? পাশে একটা দেখি হিটাচির কালো গরু ডিসপ্লে, কত লিটার?
পাশে তোমার হিটাচি ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার, সামনে ডিসপ্লে ভাই, লিটার হলো ভাই 565 লিটার।
ভিতরে দেখি, নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
ভিতরে দেখেন ফ্রেশ কন্ডিশন, নিচে নরমাল, চালু করা আছে ভাই, কুয়াশা দেখেন। জি ভাই কুয়াশা দেখেন, কন্ডিশন ফুল ভাই, একটা অরিজিনাল সেটআপ আছে, কোনো প্রবলেম নাই ভাই।
প্রাইস কেমন?
প্রাইস দিয়েছে ভাই দামাদামি অপশন নাই, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ একদম 50 না 45 না 40,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি শার্পের কত লিটার?
শার্পের ভাই লিটার হলো 472 লিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালু করা আছে, নিচে নরমাল।
ভিতরে দেখি। নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাই ফুল ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই।
কন্ডিশন কেমন? প্রাইস কেমন?
ভাই পেজ দিয়ে দামাদামি অপশন নাই, একদম 3500 না 3200 না, একদম 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? কত?
30 30 30 30।
30। পাশে একটা দেখি, এটা কি ডবল ডোর না ফোর ডোর?
ভাই ফোর ডোর ভাই, হিটাচির ফোর ডোর ভাই, ওয়াটার ডিসপেন্সার আছে ভাই, ডিসপ্লে ডিসপ্লে দেখেন সব কাজ করে আপনার, সব কাজ করে দেখেন, আমি দেখেন না চালু আছে ভাই।
ফোর ডোর, আবার ওয়াটার ডিসপেন্সার আছে, সবকিছু কাজ করে তো? আচ্ছা, চালু আছে অলরেডি। বাহ চমৎকার। আমরা দেখি ভিতরে দেখি।
ভিতরে সাইড দেখেন ভাই, এই দেখেন ভিতরে সাইড কুয়াশা বাইরে আমরা কত দেখতে পারতেছি বুঝি না।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, বিশাল বড় জায়গা, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
এই আপনার নিচে নর্মাল, সবকিছু ওকে আছে, সবকিছু।
ভাই কন্ডিশন কেমন আছে?
আপনারা ভাই একেবারে ফুল ফ্রেশ, আপনারা চাইলে এখান থেকে এই যে এটা আপনার ডিপে পরিণত করতে পারবেন, এটা আপনার ফুল দিয়ে হ্যাঁ ডিপে পরিণত করতে পারবেন নর্মালটা।
মানে নিচেরটা আবার ডিপও করা যাবে নরমাল, মানে সে সিস্টেম আছে, দেখাই দেওয়া যাবে।
সিস্টেম আছে, সিস্টেম আছে। এই যে এটা একটা
আচ্ছা আচ্ছা, এটার কন্ডিশন তো ফ্রেশ। প্রাইস কেমন?
ভাই, ভাই এটা প্রাইস দিতেছে ভাই, কোনো দামাদামি অপশন নাই। ভিডিও দেখে যারা আসবে ফয়সাল ব্লগের কথা যদি বলে 80ও না 75ও না, একদম 70 ডেলিভারি চার্জ ফ্রি। ফয়সাল ব্লগ থেকে আসলে আরো কিছু স্যাক্রিফাইস করা হবে এটার জন্য।
সাকিব ভাই ওয়ালটনের কত লিটার?
ভাই ওয়ালটনের ভাই 220 লিটার, 220।
220।
ভিতরে সাইড দেখেন একেবারে ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল ভাই, সব আছে।
ভিতরে দেখি। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিপের কাছে সবকিছু ওকে আছে।
Gas compressor original, gas compressor original ভাই, অরিজিনাল অরিজিনাল মানে ভাই অরিজিনাল ভাই।
condition কেমন? অরিজিনাল। প্রাইস কেমন?
ভাই প্রাইস দিতে ভাই দামাদামি অপশন নাই, ফয়সাল ব্লগ মানে যেহেতু অফার ভাই 20 না 18 না, একদম 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা হিটাচি, কত লিটার?
ভাই হিটাচি ভাই লিটার হলো আপনার ভাই 472 লিটার।
ভিতরে দেখি।
ভিতরে ভাই এখন অস করা হয় না, একটু আগে নিয়ে আসা হয়েছে, এখন অস করা হয় না মালটা।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, বাসা বাড়ি থেকে আসছে, এখনো পেপার টেপার সবকিছু রয়েছে।
নিচে নরমাল। জি ভাই আছে ভাই।
কন্ডিশন কেমন?
ভাই কন্ডিশন ভাই একবার ফ্রেশ কন্ডিশন ভাই।
প্রাইস
ভাই প্রাইস দিতে ভাই দামাদামি অপশন নাই, 4000 না 3800 না, একদম 35 ডেলিভারি চার্জ ফ্রি। ভাই স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার ভাই লিটার হলো 551 লিটার।
কত লিটার? 551 লিটার। ভিতরে দেখি।
ভাই ভিতরে দেখবেন একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল ভাই, ফুল ওকে আছে ভাই, একবার নতুনই বলতে পারেন ভাই, একবার নতুনই বলতে পারেন ভাই।
আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, তো ডবল ডোরের মতো জায়গা। প্রাইস কেমন?
প্রাইস দিয়েছে ভাই, এটা মার্কেট প্রাইস আছে ভাই আপনার 1.5 লাখ টাকার মতো।
ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে ভাই স্যাক্রিফাইস স্যাক্রিফাইস স্যাক্রিফাইস, একদম দামাদামি অপশন নাই, 1 লাখও না, 90ও না, 80ও না, 70ও না, একদম 65 ডেলিভারি চার্জ ফ্রি।
কত? সাকিব ভাই এলজির কত লিটার?
ভাই এলজির ভাই 321 litre, steel body original Korean brand, digital inverter,
Steel body, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড ভাই, ফুল ভাই, গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই।
কন্ডিশন কেমন আছে? প্রাইস?
ভাই প্রাইস দিয়েছে কোনো দামাদামি অপশন নাই, একদম আপনার 30ও না 28ও না, ফয়সাল ব্লক মানে অফার 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ওয়াটার ডিসপেন্সার সহ ডাবল ডোর।
পাশেরটা ভাই ওয়াটার ডিসপেন্সার সহ ভাই, ডাবল ডোর ভাই, ডাবল ডোর।
ডাবল ডোর, এটা কি
এটা ভাই হচ্ছে আপনার মনে করেন একটা বোতল রাখলেন, এখান থেকে আপনি নিতে পারবেন, আপনার ফুল ফ্রিজ খোলা লাগবে না, খোলা ফ্রিজ খোলা লাগবে না, এখান থেকে আপনি নিতে পারবেন, খোলা শাড়ি আপনার ডিপ বাই করা যাবে ভাই।
মানে পকেট আছে, মানে পুরো ফ্রিজ খোলা লাগবে না, খোলা ছাড়াই ড্রিঙ্কস বের করা যাবে। আচ্ছা, ভিতরে একটু দেখি।
ভিতরটা দেখবেন ভাই, দেখেন তাহলে একেবারে ডিপ, এটা এটা হলো আপনার ফুল ডিপ,
ওয়াও, মানে উপর এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল, মানে রানিং।
এক পাশে ডিপ আর এই পাশে হলো নরমাল, এই পাশে নরমাল ভাই, একেবারে ফুল রানিং আছে ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
ভাই গ্যাস কম্প্রেসর ভাই অরিজিনাল ভাই, অরিজিনাল মানে অরিজিনাল ভাই।
অরিজিনাল। ভাই বুঝেন, আমার মতো কাস্টমার হলে মেকানিক নিয়ে আসবে কিন্তু।
ভাই আমরা বলি ভাই মেকানিক নিয়ে আসুক, নিয়ে আসলে তাহলে আমাদের কথায় যে একটা প্রমাণ আছে, যে কাজে কলমে একেবারে প্রমাণ, ওইটা পাইয়ে যাবো লগে লগে।
প্রাইস কেমন যাচ্ছেন?
ভাই প্রাইস দিয়েছে ভাই ফয়সাল ব্লক মানে তো অফার, 80ও না 70ও না, একদম 65 ডেলিভারি চার্জ ফ্রি। আপনার ভিডিও থেকে আসলে আরো কিছু আরো কিছু সম্মানী।
আরো কিছু সম্মানী। পাশে একটা ফোর ডোর শার্পের কত লিটার?
ফোর ডোর 604 লিটার।
604 লিটার।
সামনের সাইড দেখেন, এটা হলো সামনের সাইড, উপরে ডিপ, উপরে নরমাল, একেবারে ফুল, উপরে নরমাল, এখানে লিটার আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, ফ্রিজ তো চালু করে রাখছেন।
জি, নিচে হলো ডিপ।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ, ডিপে হলো তিনটা, তিনটে ছয়টা ডোর, আরো দুটি আটটা, আটটা আবার আছে আইসের জন্য ই আছে, চেম্বার আছে।
1 2 3 4 5 6 7 8, 8টা।
কন্ডিশন কেমন?
এই হলো আপনার ডিসপ্লে আছে, এই যেখানে ডিসপ্লে আছে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, কন্ডিশন কেমন?
ভাই গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই।
প্রাইস
ভাই প্রাইস দিতে ভাই দামাদামি অপশন নাই, আগের ভিডিওতে 55 দিয়েছিলাম, এই ভিডিওতে আরো 1000 টাকা কম, 54,000 টাকা delivery charge free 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 সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। পাশে একটা হিটাচি ব্র্যান্ডের কালো গরু, আবার এখানে display আছে, চিকচিক করতেছে ফ্রিজটা, সামনেতে দেখলে বোঝা যাবে আর কি।
Hitachi ব্র্যান্ডার ডিসপ্লে, dual fan cooling inverter, চিক চিক মানে একেবারে চিক, একেবারে চিক। এই দেখেন ভিতরে ভাই লিটার হলো 565, নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে?
ভাই ফুল গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই।
প্রাইস
ভাই প্রাইস দামাদামি অপশন নাই, মার্কেট প্রাইস 1.5 লাখ টাকা আছে, আপনার দিয়েছে ভাই একদম দামাদামি অপশন নাই, 70 না 60 না, একদম
কত?
58,000 টাকা, একদম 58,000 টাকা, একদম 58,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
58,000 টাকা, ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি, এর থেকে একটু ছোট সাইজ, হিটাচি ব্র্যান্ডের।
ছোট সাইজ ভাই,
আচ্ছা, ডিসপ্লে টিসপ্লে সবকিছু আছে। কন্ডিশন কেমন?
সব ওকে আছে, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, মানে ডবল ডোরের মতন হচ্ছে জায়গা।
জি ভাই জি।
প্রাইস?
ভাই প্রাইসে দামাদামি অপশন নাই, একদম আপনার 60,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
ভাই এটা হলো আপনার মিডিয়া ব্র্যান্ডের ভাই, লিটার হলো আপনার প্রায় 420 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
মিডিয়া। কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন? প্রাইস?
এই যে দামাদামি অপশন না ভাই, একদম আপনার 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি হিটাচি, দুটো colour, একেবারে গ্লাস ডোর, চিকচিক করতেছে।
Hitachi dual fan cooling inverter. জি ভাই, একা চিকচিক করে, বর্তমান রানিং মডেল ভাই, একেবারে ফ্রেশ ভাই, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ওকে আছে ভাই।
আচ্ছা, ভিতরে একটু দেখি। আর নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন?
ভাই ফুল আপনার একটা অরিজিনাল সেটআপের আছে।
প্রাইস?
ভাই প্রাইসে দামাদামি অপশন নাই, একদম আপনার 48,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি এলজি, কত litre?
এলজি ভাই original Korean brand, litre হলো আপনার 341 লিটার, ভিতরে উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, ফুল ওকে ভাই, কন্ডিশন ভাই একবারে গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই।
ভিতরে দেখান। নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন? প্রাইস কেমন?
ভাই প্রাইসে দামাদামি অপশন নাই, একদম 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ডায়ো, ভাই এটারও তো পকেট সিস্টেম,
ডায়ো ব্র্যান্ডের ডাবল ডোর পকেট সেম, এই যে ভাই এখান থেকে আপনি নিতে পারবেন ভাই, সরি ভাই, এই যে এখান থেকে আপনি নিতে পারবেন, ফ্রিজ হচ্ছে এখান থেকে নিতে পারবেন।
মানে ফ্রিজ খোলা ছাড়াও খাবার বের করা যাবে।
জি ভাই, জি ভাই, ওয়াটার ডিসপেন্সার সহ ভাই।
আচ্ছা, ডিসপ্লে আছে আবার, ওয়াটার ডিসপেন্সার সহ। আচ্ছা, ভিতরে দেখান।
এই হলো ভাই আপনার ডিপ,
আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ, আর এক পাশে নরমাল, আমরা চালু আছে, পকেট টকেট সবকিছু ওকে।
আর এটা হলো নরমাল। জি ভাই ফুল ওকে ভাই।
কন্ডিশন কেমন?
ভাই ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
প্রাইস?
ভাই প্রাইস দিতে আমাদের অপশন নাই, একদম আপনার 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অল্টারনেট, কত লিটার?
ওয়ালটনের ভাই, ভাই 21 সেফটি 386 লিটার, ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই,
ভিতরে দেখি। আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ওকে ভাই।
কন্ডিশন কেমন আছে?
ভাই ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, দামাদামি অপশন নাই, একদম মাত্র 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
প্রাইস? সারা বাংলাদেশ। এটা কোন ব্র্যান্ডের?
ভাই শার্পের 271 লিটার, একেবারে গ্যাস কম্প্রেসর অরিজিনাল,
শার্পের। আচ্ছা, ভিতরে দেখি। নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, ভাই অরিজিনাল।
নতুনই বলতে পারেন, একেবারে অরিজিনাল ভাই।
ভাই কাস্টমার কিন্তু সরাসরি মেকানিক নিয়ে আসবে, যাচাই বাছাই করে দেখার পরে কিন্তু যাবো ভাই।
ভাই আমরা তো চাই মেকানিক নিয়ে আসবেন ভাই, আপনি মেকানিক নিয়ে আসবেন, যেটা অরিজিনাল বলবো ভাই ওটা অরিজিনাল, যেটা অরিজিনাল বলবো ওটা অরিজিনাল।
অরিজিনাল। প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই প্রাইস ফয়সাল ব্লগ মানে তো ভাই অফার ভাই একদম দাঁড়াতে এসো না, 3000 না 2600 না, একদম 25 ডেলিভারি চার্জ ফ্রি।
কত? পাশে একটা দেখি স্যামসাং এর স্টিল বডি, কত লিটার?
স্যামসাং এর 394 নন সুপার ডিপ, নিচে নরমাল, ফুল ওকে আছে আপনার, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
ভিতরে দেখা নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেটটা সবকিছু ওকে, কন্ডিশন, প্রাইস কেমন?
প্রাইসে দামাদামি অপশন নাই, একদম আপনার 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি,
স্যামসাং ডিজিটাল ইনভার্টার বর্তমান রানিং বড় 80,900 টাকা মার্কেটে এখন প্রাইস আছে।
আচ্ছা ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট, কত লিটার?
উপরে ডিপ নিচে নরমাল, একেবারে নতুনই বলতে পারেন ভাই। লিটার হলো ভাই আপনার 394 লিটার।
প্রাইস কেমন?
ভাই প্রাইস ভাই দামাদামি অপশন নাই, একদম 42,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই, বড় সাইজের শার্পের, কত লিটার?
ভাই শার্পের সিং ভাই ডাব ভাই দুই ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ 624 লিটার, উপরে ডিপ নিচে নরমাল
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, ভিতরে তো ভাই ব্লু কালার একটা লাইট, সেই লাগতেছে।
ভাই, সবচেয়ে বড় ফ্রিজ ভাই শার্পের ভাই, ফুল গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
আচ্ছা কন্ডিশন কেমন আছে? প্রাইস
ভাই প্রাইস দিছে ভাই মার্কেট প্রাইস আছে ভাই 1.5 লাখের উপরে ভাই।
আপনারা কেমন চাচ্ছেন?
ভাই ফয়সাল ব্লক মানি তো ভাই অফার 90ও না 80ও না, একদম 75,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত?
ফয়সাল থেকে আসলে আরো কিছু স্যাক্রিফাইস আছে তার জন্য
সাকিব ভাই, এটা কোন ব্র্যান্ডের, কত লিটার?
ভাই। এটা হলো ভাই ওয়ালটনের ভাই 300 লিটারের ফ্রিজ, একেবারে দেখেন ভিতরে চালু করা ছিল, এখনো আপনার ঠান্ডা আছে, এই দেখেন ভাই এখনো বরফ আছে ভাই, ফুল ভাই ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন কেমন আছে? প্রাইস
ভাই প্রাইস হিসেবে দামাদামি অপশন না ভাই, একদম 2800 না 2500 না, একদম 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ফয়সাল ভাই আপনার সুপার স্টোনের চিলার, আপনার বেভারেজ পাম্পার বলে এটা আমাদের, এই যে এটা হলো আপনার এই full normal gas compressor original আছে ভাই, অরিজিনাল ভাই 350 লিটার ভাই।
full normal, আচ্ছা অরিজিনাল। আচ্ছা প্রাইস
ভাই প্রাইস দিয়েছে ভাই এটা মার্কেট প্রাইস ভাই 1 লাখের উপরে ভাই, আমরা দেশে ভাই একেবারে দামাদামি অপশন নাই, একদম আপনার 38,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আপনারা কেমন চাচ্ছেন? সাকিব ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই সুযোগ আছে ভাই।
আচ্ছা কত টাকা অ্যাডভান্স দিলে মাল পাঠায় দেন?
ভাই আমাদের ভাই সর্বনিম্ন 2000 টাকা এবং সর্বোচ্চ 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠিয়ে দিই আমরা 64 জেলায় ভাই আমরা।
64 জেলায়, এবং সরাসরি শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই শোরুমে এসে দেখে শুনে যাচাই করে দিতে পারবেন।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
জি ভাই আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে
আচ্ছা আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
ভাই। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো ঢাকা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, চায়ের আড্ডার অপোজিটে রায়হান মার্কেটের দুইতলা। আমাদের নাম্বার হলো 01738047551।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।